মানিক মিয়া ক্রসিং এর পূর্ব পাশে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার দিক থেকে আসার পথে এই প্রাইভেট কার্ডটি কি কারণে আছে মিডিল লেনে লাগিয়ে দিয়েছে

তো ওনারা আসলে গাড়ি থেকে নামানোর চেষ্টা করার চেষ্টা আমরা সবাই চেষ্টা করতেছি এখানে পুলিশ সদস্যরা চেষ্টা করতেছে যদি গাড়িটির জালানা ভাঙতে হয় আসলে এই জন্য আমরা এখানে যারা অবস্থিত জনসাধারণ আছে তাদেরকে খুব একত্রিত করার চেষ্টা করতেছি

ভাই ভাই ভাই

সিট বেল্টটা খুলেন সিট খুলেন সিট খুলেন নো অবশ্যই ওকে সুন্দর একটা ইয়া হবে ঠিক আছে তো এখানে পুলিশে সহযোগিতায় আসলে তাকে উদ্ধার করে এখন আমরা ওনাকে হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা চলতেছে দেখতে পাচ্ছেন আপনারা

মোবাইল আছে <a> <fReading> <whats Napoleon>

চিকিৎসা দেওয়ার চেষ্টা করা হচ্ছে তারপরে খুলে কেনার সরি মেডিকেলে মিলে নিয়ে যাচ্ছে যাতে দ্রুত সুস্থ হয়ে যান এবং এই গাড়ির মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টাও করা হচ্ছে বিয়াল্লিশ শূন্য নয় ছয় নয় এই গাড়িটি যদি কেউ থাকে থাকেন অবশ্যই গাড়ির মালিকের সাথে যোগাযোগ করে ড্রাইভার শেরে বাংলা নগর থানা হেফাজতে হস্পিটেল so,

ম্যাগের কিছু ওষুধ আছে তো ডাক্তারের কাছে নিলে আসলে ওনারা বলতে পারবে এই কারণে খাওয়ানো হয় সবাই দোয়া করবেন যাতে আমাদের এই চালক ভাইটি দ্রুত সুস্থ হয়ে যায় আল্লাহ তাকে তার পরিবারের কাছে তাড়াতাড়ি সুস্থ করে ফিরিয়ে দিক এই কামনা রেখে আজকের নতুন বিদায় নিচ্ছে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম